চারিদিকে কেবল প্রতিযোগিতা, কি বলেন? বাংলা সাহিত্যের শ্রোতা, তারানাথ তান্ত্রিকের শ্রোতা বলুন বা ফেলুদা, ব্যোমকেশ বক্সী যারই শ্রোতা বলুন, তাদের কি আটকে রাখা সম্ভব? এই তো রেডিও মির্চি থেকে মীর আফসার আলী যখন অবসর নিল, তাই বলে কি সানডে সাসপেন্সের গল্প কেউ শুনছে না? তাই এই যে আইডেন্টিটি, সানডে সাসপেন্স বলুন বা আমাদের মতন ছোটোখাটো চ্যানেলের যাদেরই বলুন না কেন, যে আইডেন্টিটি, অথেন্টিক গল্প শোনানোর আইডেন্টিটি, এটা তৈরি করতে হয় নিজেদেরকে, অর্থাৎ চ্যানেলের কর্মকর্তাদের। কোনো রকম অন্যরকম পেছনে কাঠি করে বা যেভাবে হোক এটা হয় না, এটা আটকে রাখা সম্ভব নয়। তাই জন্য সেজন্যই বহু বছর ধরে, আজ দু বছর হয়ে গেল প্রজেক্ট পাসিং শো সাফল্যমণ্ডিত হয়েছে আপনাদের হাত ধরেই। রাজদেবী প্রোডাকশন বলুন বা Rajprataper Thek বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সফল হয়েছি। তাই project passing show season six আসতে চলেছে রাজপ্রতাপের ঠেকে, জুন মাস থেকে শুরু করছি আমরা। এবং তারানাথ তান্ত্রিকের পরবর্তী গল্প রুদ্রপুরের বাগানবাড়ি আসছে আমাদের পরবর্তী নিবেদন হিসেবে। শুনতে ভুলবেন না Rajprataper Thek. সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।